শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটা কথা স্বর্ণের অক্ষরের মতো আমার বুকে লাগা আছে। দুটি কথা বলছেন, এখানে হযরত ওলামায়ে কেরাম আছেন, তার বইয়ের কথাটা আমি আপনাদেরকে একটু রিপ্লাই করছি, আপনারা একটু শুনে নেন। আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হকের পিতা, বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস। দুটি কথা অনেক মূল্যবান, সব কথাই দামি, তবে এই কথা দুইটা সব থেকে বেশি দামি মনে হয় আমার কাছে। সেটা কি জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন। উনি বলছেন, একটা পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার কি? এটা একটা বই ছিল যে একটা পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ভালো চাকরি, এটা নয়। একটা পিতামাতার পক্ষ থেকে সব থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার হলো ছোট্টবেলায় তার পিতামাতা বিশুদ্ধ কোরআনের শিক্ষা দিবে, এমন শিক্ষা দেওয়াটা পিতামাতার কাছে সব থেকে বড় হাদিয়া। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। কেন বলছি জানেন? কেন বলছি জানেন? আপনার সন্তান যদি ছোটবেলায় আপনি একটা ভালো আলেমের কাছে যাইয়া কোরআন শরীফের শিক্ষা দেন, এটা সদকায় জারিয়া হবে, এটা বিফলে যাবে না। কিন্তু আমাদের সমাজে সেটা উল্টা। সন্তানকে ছোটবেলায় ইংলিশ মিডিয়ামে পড়াই, কলেজে আমার সন্তানকে একেবারে কেজি স্কুলে দেই, কিন্ডার গার্ডেনে দেই, কোরআনের খোঁজ নেই না। কথা কর ঠিক কেনা? কোরআনের খোঁজ হয় শুধুমাত্র রমজান মাস আসলে, আর তার আগে না। এক মাসে কিভাবে কোরআন শরীফ পড়ার শিক্ষা দিবেন বলেন? একটা সন্তান যদি কোরআনের শিক্ষা অর্জন করে অন্য বিভাগে যায়, আল্লাহর জাতের সিফতের কসম করে বলি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তিনি এক নাম্বার টপ হবেন। একটু জোরে করো আল্লাহু আকবার। তার বাস্তব নমুনা বাংলাদেশে এখন ঘরে ঘরে কানাচে আনাচে কানাচে নুরানি তালিমুল কোরআন বোর্ডের কিছু মাদ্রাসা তৈরি হয়েছে। এই মাদ্রাসাগুলোতে ইংলিশ, বাংলা, ইংলিশ সমাজ সবকিছু আছে। এই বাচ্চাগুলোকে দেখবেন ছোটবেলার থেকে আরবিও শিক্ষা হয়, বাংলাও শিক্ষা হয়, ইংরেজিও হয়। এই বাচ্চাগুলোকে নুরানি তালিমুল কোরআন বোর্ডের মাদ্রাসা কর্তৃক বোর্ডের আন্ডারে যারা ক্লাস থ্রি অথবা ফোর পর্যন্ত পড়াবেন, পড়ার পরে বাংলা দিবেন, ইংরেজিতে পড়াবেন, অন্য ডিপার্টমেন্টে দিবেন, কোনো অসুবিধা নাই। এই বাচ্চাটা মোটামুটি একটা আলেম না হলো আলেমদের কাতারে যাইতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। কমপক্ষে বিশ পঁচিশটা হাদিস শিখবে, মাসআলা শিখবে, নামাজের পড়ার নিয়ম কানুন শিখবে, সূরা কেরাত শিখবে, জানাজা নামাজ পড়াইতে শিখবে, কোরবানি করতে শিখবে, আকিকা করতে শিখবে। একটু আল্লাহু আকবার বলেন। একটা মুসলমানের যে করণীয়গুলো, এই করণীয়ের জন্য কোনো আলেম না আসলে হবে না এমনটা নয়। প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে জানাজা নামাজ পড়ার অধিকার। জানাজা নামাজ মারা গেলে নিজের সন্তানেরাই যেন নামাজ পড়াইতে পারে এমন যোগ্যতা তৈরি করে নেন। আমিন কর।
কেন জানেন? কেন জানেন এই কথাটা আমি সব জায়গায় বলি। আমি যত বড় বক্তা হই আর এলাকার যত বড় মুফতি সাহেব হোক, মুফতি সাহেব আপনি বড় আলেম, আমার বাবার জানাজা নামাজ পড়াবেন। আলেম সাহেব আপনি বড় আলেম, আপনি আমার বাবার জানাজা নামাজ পড়াবেন। আল্লাহর কসম করে বলি, আপনার বাবার জানাজা নামাজ এই দেশের সব থেকে বড় আলেম পড়াইলো আর আপনার সন্তান জানাজা নামাজ পড়ালে এটা এক হবে না। কারণ আপনার সন্তান জানাজা নামাজ পড়লে চোখের পানি আসবে, মুফতি সাহেব পড়লে তার বাপের জন্য পানি আসবে, আপনার জন্য আসবে না। জোরে বলেন ঠিক কিনা? নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করেন, নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দিবেন। আমার পদ্মার আড়ালের মা ও বোনেরা, এটা আমার একটা মূল্যবান নসিহত, এটা আমার নয়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির এটা মূল্যবান একটি কথা। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। এমন সন্তানের পিতামাতা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সম্মানিত করবেন। যদি কোনো পিতামাতা এখানে থাকেন, তাদের সন্তানের ওসিলায় পিতামাতাকে আল্লাহ সম্মানিত করবেন, যাদের শৈশবকালে সন্তান মারা গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। আহা, এমন সন্তানের পিতামাতাও ভাগ্যবান। নাম্বার তিন হলো যারা আল্লাহর কোরআনের হাফেজ, যারা পবিত্র কোরআনুল কারীমের হাফেজ, এমন পিতামাতা যারা সন্তানকে লালন পালন করেছেন, যাদের মা এমন সন্তানকে পেটে ধারণ করেছেন যার সন্তানটা কোরআনের হাফেজ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআনের হাফেজদেরকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরে কোরআনের হাফেজেরা, দুনিয়ার জমিনে একটার পর একটা আয়াত করে যেভাবে তেলাওয়াত করে মানুষদেরকে শোনাইছো, সেইভাবে আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে তোমরা কোরআনের তেলাওয়াত শুনিয়ে দাও। যেখানে তোমার কোরআনের তেলাওয়াত শেষ হবে, ওই জায়গায় তোমার জান্নাতের মঞ্জিল হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ও কোরআনের হাফেজের পিতামাতা, তোমার সন্তানকে ইংরেজিতে এমএ পাস করাও নাই, ইংলিশ মিডিয়ামে পড়াও নাই, শুধু মাদ্রাসায় পড়াই কোরআনের হাফেজ বানাইছো। এমন কোরআনের হাফেজের পিতা মাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সম্মানিত করবেন। কোরআনের পিতা, কোরআনের হাফেজ আলেমদের পিতা মাতা হওয়ার স্বপ্ন কার কার আছে? দু হাত উঁচু করে আল্লাহু আকবার বলে দেখান, দেখান, হাত তুলে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন। এখন প্রশ্ন হলো, সবাই কি আমরা কি কোরআনের হাফেজের পিতামাতা হব? অনেক বিবাহ তো করে নাই, ছোট মানুষ, ওরাও হাত তুলছে, তাই না? আবেগে হাত তুলছে, কিন্তু না, তাদের হাত তোলাটা কিন্তু অযৌক্তিক না। কি সভাপতি সাহেব, কারণ ওরা আজকের শিশু, আগামী দিনের ভবিষ্যৎ। ওরা একদিন বিবাহ করবে, বাবা হবে। আজকের এই কোরআনের মাহফিলটা, তাদের হাত তোলাটা হয়তো ভবিষ্যৎ তাদের জন্য, এটাও কবুল করতে পারে। একটু জোরে কন আমিন। আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছেন, একটা পুত্র সন্তান, দুটি কন্যা সন্তান। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের আকাবিরদের মধ্যে একজন অন্যতম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটা কথা স্বর্ণের অক্ষরের মতো আমার বুকে লাগা আছে। দুটি কথা বলছেন, এখানে হযরত ওলামায়ে কেরাম আছেন, তার বইয়ের কথাটা আমি আপনাদেরকে একটু রিপ্লাই করছি, আপনারা একটু শুনে নেন। আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হকের পিতা, বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস। দুটি কথা অনেক মূল্যবান, সব কথাই দামি, তবে এই কথা দুইটা সব থেকে বেশি দামি মনে হয় আমার কাছে। সেটা কি জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন। উনি বলছেন, একটা পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার কি? এটা একটা বই ছিল যে একটা পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ভালো চাকরি, এটা নয়। একটা পিতামাতার পক্ষ থেকে সব থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার হলো ছোট্টবেলায় তার পিতামাতা বিশুদ্ধ কোরআনের শিক্ষা দিবে, এমন শিক্ষা দেওয়াটা পিতামাতার কাছে সব থেকে বড় হাদিয়া। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। কেন বলছি জানেন? কেন বলছি জানেন? আপনার সন্তান যদি ছোটবেলায় আপনি একটা ভালো আলেমের কাছে যাইয়া কোরআন শরীফের শিক্ষা দেন, এটা সদকায়ে জারিয়া হবে, এটা বিফলে যাবে না। কিন্তু আমাদের সমাজে সেটা উল্টা। সন্তানকে ছোটবেলায় ইংলিশ মিডিয়ামে পড়াই, কলেজে আমার সন্তানকে একেবারে কেজি স্কুলে দেই, কিন্ডার গার্ডেনে দেই, কোরআনের খোঁজ নেই না। কথা কন ঠিক কেনা? কোরআনের খোঁজ হয় শুধুমাত্র রমজান মাস আসলে, আর তার আগে না। এক মাসে কিভাবে কোরআন শরীফ পড়ার শিক্ষা দিবেন বলেন? একটা সন্তান যদি কোরআনের শিক্ষা অর্জন করে অন্য বিভাগে যায়, আল্লাহর জাতের সিফতের কসম করে বলি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তিনি এক নাম্বার টপ হবেন। একটু জোরে কর আল্লাহু আকবার। তার বাস্তব নমুনা বাংলাদেশে এখন ঘরে ঘরে কানাসে আনাসে কানাসে নুরানি তালিমুল কোরআন বোর্ডের কিছু মাদ্রাসা তৈরি হয়েছে। এই মাদ্রাসাগুলোতে ইংলিশ, বাংলা, ইংলিশ, সমাজ সবকিছু আছে। এই বাচ্চাগুলোকে দেখবেন ছোটবেলার থেকে আরবিও শিক্ষা হয়, বাংলাও শিক্ষা হয়, ইংরেজিও হয়। এই বাচ্চাগুলোকে নুরানি তালিমুল কোরআন বোর্ডের মাদ্রাসা কর্তৃক বোর্ডের আন্ডারে যারা ক্লাস থ্রি অথবা ফোর পর্যন্ত পড়াবেন, পড়ার পরে বাংলা দিবেন, ইংরেজিতে পড়াবেন, অন্য ডিপার্টমেন্টে দিবেন, কোনো অসুবিধা নাই। এই বাচ্চাটা মোটামুটি একটা আলেম না হলো আলেমদের কাতারে যাইতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। কমপক্ষে বিশ পঁচিশটা হাদিস শিখবে, মাসআলা শিখবে, নামাজের পড়ার নিয়ম কানুন শিখবে, সূরা কেরাত শিখবে, জানাজা নামাজ পড়াইতে শিখবে, কোরবানি করতে শিখবে, আকিকা করতে শিখবে।
একটু আল্লাহু আকবার বলেন। একটা মুসলমানের যে করণীয়গুলো, এই করণীয়ের জন্য কোনো আলেম না আসলে হবে না এমনটা নয়। প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে জানাজা নামাজ পড়ার অধিকার। জানাজা নামাজ মারা গেলে নিজের সন্তানেরাই যেন নামাজ পড়াইতে পারে এমন যোগ্যতা তৈরি করে নেন। আমিন কর। কেন জানেন? কেন জানেন এই কথাটা আমি সব জায়গায় বলি। আমি যত বড় বক্তা হই আর এলাকার যত বড় মুফতি সাহেব হোক, মুফতি সাহেব আপনি বড় আলেম, আমার বাবার জানাজা নামাজ পড়াবেন। আলেম সাহেব আপনি বড় আলেম, আপনি আমার বাবার জানাজা নামাজ পড়াবেন। আল্লাহর কসম করে বলি, আপনার বাবার জানাজা নামাজ এই দেশের সব থেকে বড় আলেম পড়াইলো আর আপনার সন্তান জানাজা নামাজ পড়ালে এটা এক হবে না। কারণ আপনার সন্তান জানাজা নামাজ পড়লে চোখের পানি আসবে, মুফতি সাহেব পড়লে তার বাপের জন্য পানি আসবে, আপনার জন্য আসবে না। জোরে বলেন ঠিক কিনা? নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করেন, নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দিবেন। আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এটা আমার একটা মূল্যবান নসিহত, এটা আমার নয়, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির এটা মূল্যবান একটি কথা। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। এই কথাটা একটা সন্তানের পিতামাতার পক্ষ থেকে সব থেকে মূল্যবান হাদিয়া হচ্ছেন সন্তানকে ছোটবেলায় কোরআনের শিক্ষা দেওয়া। আমরা সবাই আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেব তো ইনশাআল্লাহ? সবাই দেব তো ইনশাআল্লাহ?